আপনি যেদিন মারা যাবেন, আমি যেদিন মারা যাব, সেদিনও আকাশে সূর্য উঠবে, সেদিনও আকাশে সূর্য ডুববে, পূর্ণিমার রাতে জ্বলজ্বলে চাঁদ উঠবে। আপনি যেদিন মারা যাবেন কেউ কাঁদবে না। এমন না যে আপনার জন্য এক সপ্তাহ রাস্তাঘাট অলিগলি সব বন্ধ হয়ে যাবে, সিএনজি অটোরিকশা বন্ধ হয়ে যাবে। না ভাই, ব্যবসায়ী যারা তারা তাদের দোকান খুলবে। পৃথিবীতে আপনি থাকতে আসেন, আপনি চলে যাবেন। আপনার আগে যত শৌর্য বীর্যবান, যত শক্তিশালী মানুষ আছে, যত ধরাকে সরাজ্ঞান করেছে, যত অন্যায় করেছে, যত অত্যাচার করেছে, যত নিরীহ মানুষকে অত্যাচার করেছে, অন্যায় করেছে, জালিমের মতো অন্যায় আচরণ করেছে, তারা পৃথিবীতে কেউ থাকতে পারে নাই। শায়েখ বলেছেন ফেরাউনের কথা, বিভিন্ন ফারাও রাজাদের কথা, থাকতে পেরেছে? এখন একজন শুটকি মাছ হয়ে বসে আছে, এখনো বসে আছে। আপনার এই গ্রামে সবচেয়ে যে শক্তিশালী যে মানুষটা ছিল, সবচেয়ে অত্যাচারী যে মানুষটা ছিল, আপনারা জানেন, আমি জানি না, জাস্ট মানে মেটাফরিক অর্থে বললাম। যদি তিনি বেঁচে থাকেন দেখবেন বয়সের ভারে তিনি নুব্জমান হয়ে গিয়েছেন, নিজের হিসাবটা নিজে করতে পারেন না। একবার, দুইবার, চারবার ওয়াশরুমে গেলে তার নাম পরিচয় ভুলে যায়, তাই না ভাই? আপনি পৃথিবীতে থাকতে আসেন। আপনাকে যে সবচেয়ে বেশি ভালোবাসে আপনার মা বাবা হয়তো বা আপনার জন্য একটু কাঁদবে। আরেকজন আবেগী মানুষ যে আপনাকে খুব ভালোবাসে, আপনার স্ত্রী, সে 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন খাবে না, কান্নাকাটি করবে। এই মানুষটাকে যখন তার মা বাবা আত্মীয় স্বজন বোঝাবে যে পৃথিবীতে সবাই বাঁচে না, তোর একটা লাইফ আছে, তোর বয়স কম, সে চলে গিয়েছে, একদিন তুইও চলে যাবি, কিন্তু তোর তো সারা জীবন পড়ে আছে, তোর সংসার আছে, তোকে আবার বিয়ে করতে হবে। তিনি আপনাকে ভুলে এক সপ্তাহের মধ্যে বা 4 মাস 10 দিনের মধ্যে ভুলে গিয়ে আবার সে আরেকজনের হাত ধরে চলে যাবে। পৃথিবীতে ভাই আমরা কেউ থাকতে আসি নাই। আপনি আপনার পদচিহ্ন রেখে যাচ্ছেন, এটা ধরেই আপনার বিচার করবে। আপনি যা করেন, আপনি ভালো করলে পুঙ্খানুপুঙ্খ বিচার হবে, এটা ফিরিয়ে দেওয়া হবে। এট the same time আপনি যখন এতটুকু মানুষকে কষ্ট দেন, বিনা কারণে মানুষকে কষ্ট দেন, ভাই আপনার কষ্টের কারণ যে বা যারাই হোক না কেন, অন্তত কখনো অন্যের কষ্টের কারণ হয়ে দাঁড়াবেন পারবেন না ভাই? পারবেন কি না? আমরা মসজিদে আসি, 5 ওয়াক্ত সলাত আদায় করি, আমরা দান সদাকা করি, এরপরও ভাই আমাদের আচার আচরণ সুন্দর না, আমরা বিনয়ী না, ভিন্ন মতকে শ্রদ্ধা করতে পারি না। আপনি যদি বিশাল বড় জ্ঞানী হয়ে থাকেন, আপনি যদি জ্ঞানের ভারে নুব্জমান না হতে পারেন, আপনি জ্ঞানী হয়ে থাকলে তো আপনি পরিশীলিত হবেন, আপনি শুদ্ধাচারী হবেন, ভিন্ন মতের প্রতি শ্রদ্ধাশীল হবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞানকে সমুন্নত করেছে।
যে নদীর গভীরতা যত বেশি, সে নদীর বয়ে চলার শব্দ ততই কম। আপনি যত বেশি জ্ঞানী হবেন, তত বিনয়ী হবেন, তত আমলদারি হবেন, তত মানুষের সাথে হেসে কথা বলবেন। সবসময় ভাই জিততে হয় না, সবসময় জিততে হয় না, মাঝে মাঝে মানুষকে জিতিয়ে দিতে হয়। মনে রাখবেন, সর্বশেষ এই কথাটি বলে আমি আমার আলোচনার যবনিকা টানছি। এই পৃথিবীতে যদি আপনি আপনার উপর কেউ অন্যায় করে, অন্যায় আচরণ করে, আপনি দুর্বল, কোনো কারণে যদি আপনি তাকে মাফ করে দিতে পারেন যে ঠিক আছে, আমি আল্লাহর উপর ছেড়ে দিলাম। আপনার যথেষ্ট শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও যখন আপনি ছেড়ে দিবেন, আপনি যখন কাউকে ক্ষমা করে দিবেন, মনে রাখবেন ক্ষমার চেয়ে বড় প্রতিশোধ আর পৃথিবীতে হয় না, এর চেয়ে বড় প্রতিশোধ আর হয় না। আপনি যখন মানুষকে ক্ষমা করে দিবেন, এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আল্লাহর সন্তুষ্টি দ্বারা খুশি করে দিবেন।